Welcome to my YouTube channel Success Student You. তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে বা অনলাইনে আবেদন চলছে, দেখে নিব আজকের এই ভিডিওতেই। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নিচ্ছি ভিউয়ার্স আজকের এই কর্মসংস্থান পেপারটি। তো সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ স্টেট ব্যাংকে কিন্তু দুই হাজার ছয়শো অফিসার নিযুক্ত করা হবে, ঠিক আছে। তো কেন্দ্রীয় সংস্থা State Bank of India circle based officer পদে দুই হাজার ছয়শো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাস, প্রাক্তন সহকর্মীরা army special certificate of education বা নেভি কিংবা air force college certificate pass হলেও অন্তত পনেরো বছর আর্ম ফোর্সে চাকরি করে থাকলেও যোগ্য। ইংরেজিতে লিখতে ও পড়তে বলতে জানা দরকার, ঠিক আছে। তো রাজ্যের শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার ছয়শো জন, ঠিক আছে। তো এরপর দেখতে পাচ্ছ তোমরা শিল্প উন্নয়ন ব্যাংকে ছয়শো সাতষট্টি জন কিন্তু অফিসার নিযুক্ত করা হবে, ঠিক আছে। তো Industrial Development Bank of India তে কিন্তু দেখতেই পাচ্ছ junior assistant manager J A M grade O পদে কিন্তু ছয় ছয়শো সাতষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট তপশিলি প্রতিবন্ধী হলে পঁচপান্ন শতাংশ নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার কাজ চালানোর মতো দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। পারিশ্রমিক দেখতে পাচ্ছ বছরে ছয় পয়েন্ট ছ থেকে সাড়ে ছয় লাখ টাকা পাবে। শূন্যপদ দেখতে পাচ্ছ ছয়শো সাতষট্টি, জেনারেল দুশো একাত্তর জন, তপশিলি একশো চল্লিশ জন এবং দেখতেই পাচ্ছ তপশিলি উপজাতি চুরাশি জন, চৌষট্টি চুয়াত্তর জন। এর মধ্যে দৃষ্টিহীন, প্রতিবন্ধী এবং প্রতিবন্ধী হলে কিন্তু ছাড় আছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ ওভারসিজ ব্যাংকে চারশো জন অফিসার কিন্তু নিযুক্ত করা হবে।
রাষ্ট্রায়ত্ত bank, Indian Overseas Bank, local bank ও অফিসার পদে চারশো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে তোমাদের এক এক পাঁচ দুই হাজার পঁচিশ, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। জন্ম তারিখ দেখতে পাচ্ছ উনিশশো দুই পাঁচ দুই হাজার পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ মধ্য। তপশিলীরা পাঁচ বছর ছাড়, ওবিসি তিন বছর ছাড়, প্রতিবন্ধী দশ বছর ছাড় পেয়ে যাবে। প্রাক্তন সহকর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছ চারশোটি শূন্যপদ আছে। বাংলা ভাষা এবং জানতে হবে। জেনারেল হচ্ছে দেখতে পাচ্ছ তোমাদের ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। হুম প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কটন কর্পোরেশনে একশো পঁয়তাল্লিশ জন এক্সিকিউটিভ নেওয়া হবে। The Cotton Corporation of India Limited management training, marketing, junior commercial executive, managing management training account একশো পঁয়তাল্লিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, ঠিক আছে। জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর, তপশিলি প্রতিবন্ধী পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে এগ্রিকালচার বিএসসি কোর্স পাসের যোগ্য, ঠিক আছে। মাইনে হবে তোমার দেখতে পাচ্ছ মাইনে কিন্তু ভালো আছে, ঠিক আছে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে হলে তোমার আবেদন করতে পারো এই চাকরির জন্য। বয়স হবে, বেতন হবে তোমার বাইশ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত। শূন্যপদ একশো পঁচিশ জন, যার মধ্যে জেনারেল আছে ছেচল্লিশ জন, ইডাব্লিউএস বারো জন, ওবিসি একত্রিশ জন, তপশিলি জাতি সতেরো জন এবং তপশিলি উপজাতি হচ্ছে নয় জন। এবং ম্যানেজমেন্ট ট্রেনিং মার্কেটিং ক্ষেত্রে দেখতে পাচ্ছ আগ্রি বিজনেস ম্যানেজমেন্ট এবং এগ্রিকালচার রিলেটেড এমবিএ পাস হলে যোগ্য। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। এরপর দেখতে পাচ্ছ কলকাতা বন্দরে সতেরো জন ক্লার্ক নেওয়া হবে। Kolkata Shyama Prasad Mukherjee post duty clerk পদে সতেরো জন লোক নিচ্ছে। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারো। এরপর দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে একশো পঁয়ত্রিশ জন মধ্যে অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হবে, অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। তো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া পূর্বাঞ্চল zone graduate apprentice, diploma apprentice ও আইটিআই টেন অ্যাপ্রেন্টিস হিসেবে একশো পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে নিচ্ছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কলকাতার একশো বত্রিশটি আইটিআই কোম্পানিতে বত্রিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার দুইশো বাইশ জন ডেভেলপার নিচ্ছে, ঠিক আছে। শুরুতেই মাইনে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। দেশের অন্যতম সেরা রেটিং সংস্থা ডেলোলাইট ডেলোয়েট এর একটি সমীক্ষায় দেখা গেছে যে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতায় সবচেয়ে বেশি নিয়োগ হয় আইটিআই ও সফটওয়্যার সেক্টরে, আর এই সেক্টরে সবচেয়ে বেশি কিন্তু লোক নেবে, ঠিক আছে। তো এরপর দেখে প্রতিরক্ষা সংস্থায় একশো পঁচিশটি চাকরি, ঠিক আছে। তো এগুলি ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। ভিউয়ার্স, তোমরা দেখে নিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।